রামনগরে M L A প্রীতি কাপ ফুটবল উৎসবের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে, লটারির মাধ্যমে নির্বাচিত হলো প্রতিদ্বন্দ্বী। রামনগরে শুরু হতে চলেছে ফুটবল উৎসব দু হাজার পঁচিশ। M L A প্রীতি কাপ ঘিরে মানুষদের উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। ফুটবল উৎসব দু হাজার পঁচিশ M L A প্রীতি কাপ আগামী একুশ ও বাইশে ফেব্রুয়ারি। পরিচালনায় ক্লাব জানকী পরিবার, সহযোগিতায় ক্লাব ডিসকভারি। বড় মাপের ফুটবল টুর্নামেন্ট হতে চলেছে রামনগরের আরএসএ ময়দানে। M L A প্রীতি কাপ দু হাজার পঁচিশ এই ফুটবল উৎসবকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। আগামী একুশ ও বাইশে ফেব্রুয়ারি এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। এই ফুটবল উৎসবের প্রস্তুতি শেষ পর্যায়ে বললেই চলে। হাতে গোনা কয়েকটা ঘন্টার পরেই শুরু হতে চলেছে রামনগরে M L A প্রীতি কাপ। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি। রানার্স দল পাবে তিরিশ হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি। মুখ্য উপদেষ্টা রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি ও ফুটবল উৎসবের উপদেষ্টা কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। এই ফুটবল উৎসবের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে বললেই চলে। গতকাল অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি সকাল দশটার সময় লটারির মাধ্যমে প্রত্যেকটি দলের প্রতিদ্বন্দ্বী নির্বাচিত হলো। সেগুলি হলো একুশে ফেব্রুয়ারি Gopdangar versus Depal sports academy, Barisai B S A versus Ramnagar Maranguru, heart winning boys Contai versus Sahil F C Depal, Joybaba Loknath Bardhaman versus B H R V star. প্রথম দিন দুটোই কোয়ার্টার ফাইনাল এবং প্রথম সেমিফাইনাল এবং দ্বিতীয় দিন অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি সকালে দুটো কোয়ার্টার ফাইনাল, বিকালে দ্বিতীয় সেমিফাইনাল এবং ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এই খেলাকে ঘিরে সমস্ত প্রকার প্রস্তুতি সেরে ফেলেছে জানকী পরিবারের সদস্যবৃন্দ। জানকী পরিবারের সমস্ত সদস্যবৃন্দ সমস্ত কাজকর্ম দেখাশোনা থেকে শুরু করে সমস্ত প্রকার কাজ করেই চলেছে। এর সাথে ডিসকভারি সদস্যরা সহযোগিতার হাত বাড়িয়েছে। এই প্রস্তুতি এবং লটারি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশিষ্ট সমাজসেবী, ফুটবল উৎসবের বিশিষ্ট উপদেষ্টা বিশ্বরঞ্জন মিশ্র বলেন,
প্রস্তুতি আমাদের প্রস্তুতি প্রায় সমাপ্তির পথে। প্রস্তুতি ম্যাচ আমরা গতকাল আরএসএ ময়দানে তার অফিসের সম্মুখেই আটটি টিমের কর্মকর্তাগণের উপস্থিতিতে অনেক খেলোয়াড় বন্ধু যারা টিম দিয়েছেন তার কর্মকর্তাদের উপস্থিতিতে আমাদের এই খেলার যিনি মূল দায়িত্বে আছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডার আমাদের পিনাকি দিন্দা মহোদয় উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের ছাত্র সমাজের নয়নের মণি শতদল বেরা, জনাব মহিদুল ইসলাম, সোমনাথ পুলাই, ক্লাব জানকী পরিবারের সমস্ত কর্মকর্তাবৃন্দ, ক্লাব ডিসকভারির কর্মকর্তাবৃন্দের উপস্থিতিতেই আমরা গতকাল লটারির মাধ্যমে আমরা কে কোন দিন খেলবে সেটা শেষ করেছি। আমাদের যারা খেলা দায়িত্বে আছেন তারা খেলা সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যে মাঠের যে সমস্ত কাজ, মাঠ খেলা উপযোগী মাঠ তৈরি করার জন্য আজকে এখনও পর্যন্ত কাজ চলছে। রোলার, জেসিবি এবং কিছু মানুষকে দিয়ে মাঠ ভিজিয়ে মাঠ লেভেলিং করে যাতে কোনো রকম মাঠের খেলোয়াড়দের অসুবিধা না হয় সেটা প্রায় প্রস্তুতি শেষ পর্যায়ে। ব্যারিকেড দেওয়া, বল যাতে বাইরে না যায় তার জন্য নেট দেওয়া, সর্বোপরি আমাদের প্রস্তুতির তুঙ্গে এবং আমাদের যে মঞ্চ, এই মঞ্চ কাজ চলছে, তৈরি চলছে। বিকেলবেলা আমাদের যুব সমাজের নয়নের মণি, কাঁথি পৌরসভার পৌরপিতা, বলাগড়িয়া সেন্ট্রাল ব্যাংক কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান, আমাদের প্রধান পৃষ্ঠপোষক এই খেলার রামনগর ফুটবল উৎসব M L A প্রীতিকাপ সুপ্রকাশ গিরি মহোদয় বিকেলবেলা আসবেন। সকালবেলা M.L.A রামনগরের উন্নয়নের কাণ্ডারি চার চারের বিধায়ক শ্রদ্ধেয় অখিল গিরি মহোদয় এসেছিলেন, মাঠ পরিদর্শন করে গেছেন, আবার তিনি আসবেন। আমরা শুধু এইটুকু জানাতে চাইছি যে আমাদের ম্যাচ যেগুলি এসছে তার যে খেলার যে লটারির মাধ্যমে আমরা যেটা করেছি, লটারির ড্র সম্পন্ন হয়েছে গতকাল ক্লাব জানকী পরিবার পরিচালনায়, সহযোগিতায় ক্লাব ডিসকভারি। আমাদের একুশে ফেব্রুয়ারির প্রথম ম্যাচ যেটা হবে সকাল দশটায় গবডাঙ্গর ভার্সাস দেপাল স্পোর্টস একাডেমি। সকাল সাড়ে এগারোটায় বালিসাই বিএসএ ভার্সাস রামনগর মারাংবুরু। এই ম্যাচ দুটি হওয়ার পরে বিকেলবেলা সেমিফাইনাল ম্যাচ, প্রথম সেমিফাইনাল ম্যাচ হবে আবার বাইশ তারিখ দ্বিতীয় দিন সকাল দশটায় heart winning boys Contai versus Sahil F C Depal. দ্বিতীয় ম্যাচ এগারোটা পঞ্চাশে Joy Baba Loknath Bardhaman versus V H R B star Contai. তারপরেই দেড়টার সময় হবে সেকেন্ড সেমিফাইনাল, গ্র্যান্ড ফাইনাল হবে দুপুর বিকেল তিনটা তিরিশে, তিনটা তিরিশেই হবে ফাইনাল ম্যাচ। তারপরেই শ্রদ্ধেয় রামনগর বিধানসভার অভিভাবক উন্নয়নের কাণ্ডারি অখিল গিরি মহোদয় উপস্থিত থাকবেন, উপস্থিত থাকবেন সুপ্রকাশ গিরি মহোদয় এবং রামনগর এক নম্বর দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, সদস্যগণ, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, নির্বাচিত সদস্য, সদস্যা, পঞ্চায়েত সমিতির মেম্বার সহ গ্রামসভার মেম্বাররা এবং বিশিষ্ট যারা খেলাপ্রেমী বিশিষ্টজন, বিশিষ্ট নেতৃত্বদেরও আমরা আহ্বান জানাচ্ছি। এবং আমাদের রামনগর এক নম্বর দু নম্বর ব্লকের দুজন বিডিও সাহেবা, বিডিও সাহেব এবং জয়েন্ট বিডিও দুজন দুটি ব্লকের উপস্থিত থাকার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা মতামত দিয়েছেন থাকবেন। এবং ব্লকের স্টাফদেরও আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং রামনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাঁরও উপস্থিত, তিনি উপস্থিত থাকবেন, অন্যান্য জনও উপস্থিত থাকবেন। আমরা চূড়ান্ত খেলার শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান করব। আমাদের প্রথম পুরস্কার যিনি চ্যাম্পিয়ন হবেন পঞ্চাশ হাজার টাকা পাবেন, যিনি রানার্স হবেন তিনি তিরিশ হাজার টাকা পাবেন। এরপরেও অন্যান্য পুরস্কার থাকছে। রামনগর বিধানসভার একশোটি ক্লাবকে ফুটবল দেওয়ার ব্যবস্থা আমরা করেছি। বিভিন্ন অঞ্চলের ক্লাবের কর্মকর্তাগণ, অঞ্চলের নেতৃত্ব তারা ক্লাবের নাম পাঠাচ্ছেন, আমাদের কাছে জমা হয়েছে। আমরা সেই দিনকেই তাদের হাতে একটি স্মারক সম্মান ক্লাবগুলিকে এবং ফুটবল তুলে দেওয়ার ব্যবস্থা করব। সঙ্গে সঙ্গে আমাদের রামনগর এক নম্বর ব্লকের বাধিয়া গ্রাম পঞ্চায়েতের বাখারপুর গ্রামের একটি ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন করে এসছেন আমাদের এলাকার উন্নয়নের কাণ্ডারি বিধায়ক অখিল গিরি মহোদয়। সেদিনকে ওখানকার নবজ্যোতি সংঘ, তরুণ সংঘ, তারা যে টুর্নামেন্ট, ভলিবল টুর্নামেন্টের আয়োজন করেছিল, তারা প্রস্তাব রেখেছিল M.L.A সাহেবের কাছে, অখিলদার কাছে, তাকে বলেছিল ভলিবল নেট দেওয়ার জন্য, তিনি কথা দিয়েছেন ওই দিনকেই আমরা দিয়ে দেব।
রামনগর থেকে শেখ আতাউর রহমানের রিপোর্ট, D N Update.